মালাকুল আজরাইল যখন যান কবজ করতে আসবে তখন নাফরমান পাপীর রুহুটা আজরাইল এসে কলিজা থেকে রুহুটা ধরে একটা টান দিয়া ছিঁড়ে ফেলবে রুহুটা ছিঁড়ে ফেলবে ছিঁড়ে ফেললেই রুহুটা কণ্ঠনালির কাছে এসে দাঁড়াবে এখানে কণ্ঠনালির কাছে এসে আটকায় যাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলেই বলেন আমি আপনাকে একটা জিনিস বুঝাইলে সহজে বুঝবে এ এই যে দেখেন এই টিস্যু পেপার এটা এটা টান দিলে খুব সহজ এই যে বের হইতেছে খুব সহজে কিনা কথা বলেন না আচ্ছা এটা বাদ এইখানে দেখেন আর একটা পলিথিন আছে এই যে দেখছেন মানে এটার লগে টাইট হইয়া লাগিয়া রইছে এইটা যদি কেউ খুলতে চায় তাই টান দিলেই তো বের হয়ে যাবে কি করতে হবে এটার টাইন না ছিটতে হবে এই যে এই যে দেখছেন এরকম টাইনা টাইনা ছিটতে হবে না খোদার কসম নবীজি বলছে নাফরমান পাপির রুহু কণ্ঠনালীর মধ্যে আটকাইয়া থাকবে এই রুহু বের হতে চাইবে না করে ধরে এরপরে বের করবে। আল্লাহর কসম এখন কেন এই নির্মম মৃত্যু হলো কেন এইভাবে তার রুহু সিররা বাইর করলো কেন খোদার কসম আল্লাহ কোরআনে বলছে কারণ দুইটা এই নাফরমানের মৃত্যু এমন ভয়ানক হলো কেন আল্লাহ বলেন ফালা সাল্লাহ এই আমি বিশ্বাস করে নাই ওয়ালা সাল্লাহ এবং নামাজ আদায় করে নাই এজন্য দোস্ত তোমরা যারা নামাজ পড়ো না মনে এই বন্ধুর কথা বেনামাজি তোর কলজাত থেকে রুহু ছিড়া টাই না ফেলে দিবে তোর তখন বুঝবা তখন বুঝবা বন্ধু খাও ভাত খাও ঘুম যাও দুনিয়া ভোগ করো নারী দেখো ছবি দেখো নাচ দেখো উলঙ্গ দৃশ্য দেখো সারা রাত মোবাইলে জেনা ব্যবচারের দৃশ্য দেখো সারা সকাল ঘুমাও ফজর নামাজের খবর নাই জোহরের নামাজের খবর নাই এশার নামাজের খবর নাই এক ওয়াক্ত নামাজের সেজদা যার কপালে নাই কোনো দিন খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একটা দিন কোনো দিন ফজরের নামাজ পড়ে না আল্লাহর কসম বন্ধু আরেকবার আমি জানতে চাই আমি স্পষ্ট বলতে চাই ৩৬৫ দিনে যে কোনো দিন ফজরের নামাজ পড়লো না তুমি মানুষের বাচ্চা কিনা আমার এটা সন্দেহ হয় বেটা তুমি মুসলমানের বাচ্চা কিনা এটা বুঝা উচিত ইনসাফ করে এটা ইনসাফের সাথে বুঝা উচিত এটা ইনসাফের সাথে বুঝা উচিত তিনশো পঁয়ষট্টি দিন আপনি ইনসাফের সাথে ভাবেন খোদার একটা বছর ফজরের না কোনোদিন কি আশ্চর্য মানুষ আরে মুসলমানের বাচ্চা তুই এভাবে আল্লাহরে ভুললি কেমনে এই মায়ের সন্তান কেমনে বন্ধু কেমনে রে বললি ভাইয়া মাকে মানুষ এতদিন ভুলে থাকে বাপকে এতদিন ভুলে থাকে মানুষ হ্যাঁ কোনো মা যদি বলে ছয় মাসের পরে ফুত তুই কেমনে রে পারলি ফুত তুই আমার একটা ফোন দিলি না গত ছয়টা মাসে তুই কেমনে পারলি আমি কি তোর সেই মা না যে মা তোরে আমি নয় মাস গর্বে ধারণ করেছি আমি তো সেই মা মা যে তোরে বছর দুইটা বুকের দুধ খাওয়াইছি এই কথা বলে যদি কোনো মা কায়দা দেয় আমার বাপ বলেন তো পাশান সন্তানের কলিজাটা অত নরম হয়ে যাবে হবে কি না বলেন হবে না তো রব্বুল আলম ইন জানতে চাইছে ইয়া ইনসান আল্লাহ বলছে বান্দা আমার মতো দয়ালু মেহেরবান মাওলা যে তোমারে খাওয়াইলাম পড়াইলাম অন্ন দিলাম বস্ত্র দিলাম রিজিক দিলাম খাদ্য দিলাম পানীয় দিলাম আসমান দিলাম জমিন দিলাম চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি চব্বিশ ঘন্টা দিলাম শরীরের সক্ষমতা দিলাম প্রতিটা নিঃশ্বাসের যোগ্যতা দিলাম এমন দয়ালু এমন মেহেরবান মাওলাকে ছেড়ে তুমি কেমনে ধোকা খাইলা বান্দা মা গাররাকা কে তোমাকে ধোকা দিল আমি আল্লাহর চাইতে কোন বন্ধু পেলা আমার চাইতে আপনজন কাকে পাইলা বান্দা যাকে পেয়ে আমার মতো মাওলাকে ছেড়ে দিলা বলো বইয়া বলো বাফ যারা নামাজ পড়েন না যারা আল্লাহকে ডাকেন না যারা হালাল হারাম বলতে কিছুই বোঝেন না কেমনে ভুলে গেলেন আল্লাহকে মা গার রাখ আল্লাহ জিজ্ঞেস করছে বান্দা আমার মতো মাওলাকে কেমনে ভুলে গেলাম হজরত মাওলানা তার এক জমিল সাহেব বলছে আল্লাহ যেন এরকম কাছে আই না মাথায় পিঠে হাত বুলাই এক আপন মায়ের মতো যেন বলতেছে এই বান্দা কেমনে রে পারলি আমারে ভুলে থাকতে একটা বছর কোনো দিন আমার ফজরের সেজেদা দিলি না একটা দিনও জানলিও না আমার ভোর হয় কখন আমি সূর্য উঠিয়ে উঠাই কখন আমার ফজরে রাজান হয় কখন কোনো দিন ঝুমলি না কেমনে আমি বলো ভাইয়া এজন্য দয়া করে এই রাত গভীরে ভাবতে শেখেন একজনই ভাবেন আমি আবারও বলছি আমি সংখ্যার কাঙ্গাল না খুব বেশি কম এটা আমার কোনো মাথা ব্যথা না কিন্তু একজন হলে একজনই ভাবেন একটা যুবক ভাই তুমি ভাবো কেন সেজদা দিলা না কেন নামাজ পড়ল না দিন রাত কত হাজার নারী দেখলে তোমার তৃপ্তি হবে ভাইয়া কত উলঙ্গ ছবি দেখলে তোমার স্বস্তি হবে ভাইয়া তোমার শখ বিটবে কোন দিন তোমার তৃপ্তি হবে কোন দিন খোদার কসম গুণা তৃপ্তি দেয় না সারা পৃথিবীর সব নারী উলঙ্গ করে দেখলেও তোমার তৃপ্তি হবে না সারা সব সাগরের পানি মদ বানায় দিলেও নেশাখোরের তৃপ্তি হয় না তৃপ্তি হয় না জুয়ারি কখনো তৃপ্ত হয় না নেশাখোর কখনো তৃপ্ত হয় না হারামখোর কখনো তৃপ্ত হয় না এজন্য আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকেই ফিকির করি আমাদের জিন্দগি আখেরাত আমরা মুসলমান আমরা মৌমেন আমরা মৌমেন কোরআন শরীফে আছে আল্লাহ তালা জিজ্ঞেস করছে প্রিয় ভাই আমার এই শেষের কথাগুলো শুনেন। আল্লাহ বলছে বান্দা আমি তেইশটা বছর কোরআন নাজিল করেছি আল্লাহ নিজে তেইশ বছর কোরআন নাজিল করছে আল্লাহ বলছে বান্দা আমি কোরআনে এক একটা কথা বারবার বারবার বলছি এতবার বললাম এত ভাবে বললাম আমার রসুলের মাধ্যমে বললাম আমার বন্ধু তেইশটা বছর চোখের পানি ফেলছে তোমাদের দুয়ারে দুয়ারে দাঁড়ে দাঁড়ে করছে আল্লাহ বলে বান্দা এরপরে বলো আমি আর কিভাবে বললে বললে কথা আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিতা তুমি বলো বলো একজন বেনামাজি সন্তান তুমি বলো ভাইয়া তোমার আল্লাহ আর কতবার বললে তুমি নামাজ পড়তা বলে একজন বেহায়া নারীকে বে নারীকে বলেন বোন আর কতবার নিষেধ করলে তুমি পর্দা ছেড়ে দিতা পর্দা করতা বে ছেড়ে দিতা কতবার বললে এই জন্য বন্ধু আল্লাহ জানতে চাইছে এটা যে বান্দা বলো না আমি আর কতবার বলতাম আমি তেইশ বছর বলার পরেও তোমার দিল নরম হইল না তোমার দিল নরম হইল না নবী হলে সাল্লামও আসরের ময়দানে বলবেন উম্মত আমি তেইশ বছর কেঁদেছি তোমাদের জন্য আমি তেইশ বছর কষ্ট করেছি তাইফের ফের রক্তে আমার শরীর রক্তাক্ত হয়ে গেছে উহুদের দান দান করা শহীদে আমি উহুদের ময়দানে পড়েছিলাম আমি পেটে ক্ষুধার কষ্টে দুইটা পাথর বেঁধেছিলাম উম্মত আমি জানতে চাই উম্মত আমি আর কত কাঁদলে কত রক্ত ঝরাইলে কত পেটের ক্ষুদা সইলে আর কত কষ্ট করলে তোমরা আমারে মানতা আমার কথা শুনতা আমাকে অনুসরণ করতা বলো উম্মত এটা কি আমল নামা নিয়ে আসছ যেটা দিয়ে আমি সুপারিশ করব আমি এই আমল নামা কেমনি দেখাবো মালিকের সামনে নবীজির সামনে আপনি যখন আমল নামা দিবেন সুপারিশের জন্য বলবেন যে যে আনিসুর রহমান আশরাফি আমার নাম এটা আপনি আমার আমল নামাটা দেখে সুপারিশ করেন নবীজি সাল্লাম দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা জিন্দিগির পর জিন্দিগি বছরের পর বছর মাসের পর মাস কোনো নামাজ নাই রোজা নাই হালাল হারামের কোনো পার্থক্য নাই মদ জুয়া চুরি ডাকাতি জিনা ব্যবিচার সুদ ঘুষ ওজনে কম দেয় হারাম উপার্জন করছে স্ত্রী বে পর্দা ছেলে বে নামাজি মেয়ে বে পর্দা ঘরে রঙ্গিন টেলিভিশন নাচ গান মুখে বিড়ি সিগারেট কথায় কথায় গালি গালাস আহা এটা জিন্দিগি এটা জীবন আল্লাহ নবী সাল সাল্লাম বলবেন উম্মত আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে তুমি আমার এটা কি দিলাম তুমি আমার এত বড় বেজি কেমনে করলা এত বড় অপমান কেমনে করলা আমি এই আমল নামা নিয়ে মালিকের সামনে কেমনে ইনসাফের সাথে ভাবেন বলতুর নফসুম্মা লিগাত আল্লাহ বলছে বান্দা ভেবে দেখো আজকের দুনিয়া থেকে আগামী আগামীকালকে আখেরাতের জন্য কি পাঠিয়েছ দানা বলছেন বুদ্ধিমান সে যে নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে নবীজি বলছে নবীজিকে জিজ্ঞাসা করছে মান আকিয়া সুন্নাস সবচেয়ে বুদ্ধিমান কে নবীজি বলছে আকসার হুম দিক্রানিল মাউত যে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে বা আকসার হুম ইস্তেদাদ আনলিল মাউত যে বেশি বেশি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে অতএব মৃত্যু নিশ্চিত নিশ্চিত কথা বলেন না মরণ নিশ্চিত খবর নিশ্চিত আখেরাত নিশ্চিত অতএব প্রিয় বন্ধু প্রিয় বাপ কষ্ট করেই বসছেন কষ্ট করেই আসছেন কষ্ট করেই ইন্তেজাম করছেন আপনাদের এই ভালোবাসা এই আশা আপনাদের এই আন্তরিকতা এটা যেন কাজে লাগে আমাদের সামনে মাহে রমজান এই শেষ কথাটা হলো এটাই যদি ভাবেন যদি বোঝেন আসলেই আমার আখেরাত সুন্দর করা দরকার দেখতে দেখতে আমার হায়াতের লম্বা সময় চলে গেছে দুনিয়া দুনিয়া করতে গুনার আর মানিতে আমার আখেরার দরকার তো ঘুরে দাঁড়ান আরেকবার ঘুরে দাঁড়াইয়া এবারে রমজানকে সামনে রেখে গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত পুরো এক